এই অঞ্জলিতেই পুজোয় ফুল ছুঁড়ে দেওয়া, এগুলো সব 90s কিডরা I think সবাই করেছে।
ফুল চড়ে চড়ে ব্যাপার আমার সাথে কখনো হয়নি, অপেক্ষায় আছি কেউ যদি ফুল চড়ে। আমি এখনো অব্দি বিশ্বাস করি চিঠি লিখে প্রেম হয়, আমি অপেক্ষায় থাকি কেউ আমাকে একটা চিঠি লিখবে। অনেক বন্ধুরা আর কি তারা বাইরে থাকে পড়াশোনার সূত্রে, চাকরির সূত্রে, তারা সব কলকাতায় আসছে। সপ্তমীর দিনটা ওদের জন্য রাখা থাকে, স্কুলের বন্ধু বান্ধবরা মিলে জমিয়ে আড্ডা দেবো, জমিয়ে খাওয়া দাওয়া হবে।
আমার কাছে সপ্তমী হচ্ছে আমার কিছু বন্ধু বান্ধব আছে যারা কলকাতার বাইরে থাকে, তারা অধিকাংশ ক্ষেত্রেই আমাদের ইন্ডাস্ট্রির পার্ট নয়, তো তাদের সঙ্গে আমার ওই সপ্তমী থেকে একটা আড্ডা শুরু হয় যেটা দশমী অবধি চলে আর কি। তো ওদেরকে নিয়েই থাকি।
2-2.5 বছর আগে আমি প্রথমবার ভোরবেলা উঠে একদম প্রথম ভাগের অঞ্জলিটা আমি দিয়েছিলাম।
তো অষ্টমীর দিন সকালে ওই প্যান্ডেলে গিয়ে পাড়ার প্যান্ডেলে অঞ্জলি দেওয়া এবং তারপরে ওই দিন থেকে পাড়াতে খাওয়ানো শুরু হতো। তো ওটা আমি অনেক বেশি ফ্যাসিনেটেড ছিলাম যে এবার দুপুরে একটা জমিয়ে পাড়া থেকে খাওয়া দাওয়া করানো হবে, সবাই মিলে খাওয়া দাওয়া করবো। তো সেটার প্রতি অনেক বেশি ইনক্লাইন থাকতাম ছোটবেলায়।
অষ্টমীর প্ল্যান সেরকম কিছু নেই, কাজবাজ, তার সাথে অঞ্জলি, তার সাথে খাওয়া দাওয়া মাস্ট। পুজো মানে খাওয়া দাওয়া, শুধু পুজো না সারা বছরই খাওয়া দাওয়া, আর তার সাথে নতুন একটা লাল শাড়ি, আর পরিবারের সাথে আড্ডা দেওয়া, বন্ধুদের সাথে ঘুরতে বেরোনো, that's it, sorted.
আমার অষ্টমীতে প্রত্যেক বছরই কাজ থাকে সকালবেলা, এবং যে কাজটা আমি খুব এনজয় করে করি, কারণ এই পুজো পরিক্রমা থ্রু দিয়ে প্রচুর জায়গায় ঠাকুর দেখা হয়, প্রচুর লোকজনের সঙ্গে আলাপ হয়, একটা আতিথেয়তার জায়গা তৈরি হয় এবং প্রত্যেকটা জায়গায় আমাদের ভোগ খাওয়ানো হবেই প্রত্যেক বছর যখন যাই।
পরিক্রমা। আমি গিফটও পাই,
হ্যাঁ, তো গিফট ওই সব কিছু নিয়েই হয় আর কি, সেটা খুবই এনজয় করি।
হ্যাঁ সেটা খুব ভালো লাগে।
এইবার ওখান থেকে এই বছর ইচ্ছে আছে একটা কোনো কোনো গ্রামে বেরিয়ে যাবো, let's see কি হয়। এই অঞ্জলিতেই পুজোয় ফুল ছুঁড়ে দেওয়া, এগুলো সব ছোটবেলায় 90s কিডরা I think সবাই করেছে, ঠিক আছে? মানে তাদের সঙ্গে হয়তো এখন কারো কোনো যোগাযোগও নেই। অধিকাংশ ক্ষেত্রে যাদের দিকে ফুল ছোড়া হয়েছিল তাদের মুখটাও হয়তো স্পষ্ট করে মনে নেই, কারণ এতই ছোটবেলার দিকে ব্যাপারটা পৌঁছেছে। কারণ সেটা হয়তো অষ্টমী নবমী দশমী গড়িয়ে আর কোনোদিন এগোয়নি তার উপরে। ছোটবেলায় ছেলে মানুষই, বন্ধু বান্ধব বলছে, ক্ষুদিরাম হয়ে গিয়ে এরকম অনেক কাজ আমরা করে ফেলি, পরে বুঝতে পারি যে কোনো মানে নেই।
এই ফুল চড়ে চড়ে ব্যাপার আমার সাথে কখনো হয়নি, অপেক্ষায় আছি কেউ যদি ফুল চড়ে আমার দিকে, আমিও তার দিকে একটু ফুল ছুড়ে দেবো।
না, ওই সময় তুই নেই, ওইটা একটু
না নিশ্চয়ই আছে, আমি এখনো অব্দি বিশ্বাস করি চিঠি লিখে প্রেম হয়, আমি অপেক্ষায় থাকি কেউ আমাকে একটা চিঠি লিখবে। ইউজুয়ালি নবমীর দিন লং ড্রাইভে যাওয়া হয়, সমস্ত বন্ধুরা মিলে কারোর একটা বাড়িতে বসে আড্ডা দেওয়া হয় সবাই মিলে। তবে এবছর সেভাবে কোনো প্ল্যান নেই, দেখা যাক কি হয়।
রাত্রিবেলা নবমীতে একটু হই হুল্লোড়, মজা ঠাট্টা, বন্ধুদের সঙ্গে ইয়ার্কি, একটু হ্যাং আউট, এগুলো হয়। কোনো কিছু আসছে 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 এবং সেটার জন্য ধীরে ধীরে একটা উদ্দীপনা তৈরি হওয়া, এইটার মজাটা উপভোগ করাটা আরো বেশি আনন্দের। মানে স্পেশালি আমি বলবো যখন পুজো আসছে তার এক মাস একটা দারুণ মানে উদ্দীপনায় কাটে, কিন্তু আর কটা দিন, আর কটা দিন, আর কটা দিন এসে গেল তো চলেই গেল, ঠিক আছে।
বিশেষ করে মহালয়ার আগে। হ্যাঁ,
চলে যাওয়ার পরে তখন ওই রেশটা কাটতে আবার সময় লাগে বেশ কিছুদিন। তবে বাঙালিদের একটা অদ্ভুত মজা আছে, এই যে রেশটা শুরু হয়, এই রেশ গিয়ে থামে ফেব্রুয়ারি অবধি, আস্তে আস্তে কাটায়।
এখনো অব্দি আমি রাস্তায় দাঁড়িয়ে বাবাকে আমি বলি বেরোলে পুজোর সময়, বাবা আমাকে বেলুন কিনে দাও, আমি এগরোল খাই। ওই তেলে চপচপে এগরোল আর তার সাথে হচ্ছে এগ চাউমিন, একটু কাঁচা লঙ্কা দিয়ে একটু টক জল দিয়ে ঘুগনি। তো এখন আমার এসব চলতে থাকে।
আপনাদের সকলের জন্য রইল পুজোর অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সামাজিকভাবে পুজোটা এনজয় করবেন, সেটা হওয়া খুব প্রয়োজন বলে আমার মনে হয়।